প্রাথমিক বিদ্যালয়ে ঢুকে শিক্ষকদের হেনস্থার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির উদ্যোগে জামবনিতে ধিক্কার মিছিল। প্রাথমিক বিদ্যালয়ের দাদাগিরি, শিক্ষকদের মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগ বিজেপি কর্মীর বিরুদ্ধে। 23শে জুলাই বুধবার স্কুল চলাকালীন প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করে শিক্ষকদের মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগ ওঠে এক বিজেপি কর্মীর বিরুদ্ধে। জামবনি থানার পুলিশ অভিযুক্ত বিজেপি কর্মীকে গ্রেফতার করে। সোমবার ওই ঘটনার প্রতিবাদ জানিয়ে Jhargram এর জামবনিতে ধিক্কার মিছিল করে পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির Jhargram জেলা কমিটি। ওই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা, Jhargram জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা, Jhargram জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি স্বপন পাত্র, শিক্ষক সংগঠনের নেতৃত্ব সুদীপ চক্রবর্তী সহ আরও অনেকে। এছাড়াও ওই ধিক্কার মিছিলে সামিল ছিলেন পশ্চিমবঙ্গের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষক, শিক্ষিকা সহ এলাকার সাধারণ মানুষ। সোমবার ওই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করে বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা বলেন,
আজকে আপনারা জানেন যে গত 22 তারিখ আমাদের জামবনি অঞ্চল তথা রানীপাল প্রাথমিক বিদ্যালয়ের আমাদের শিক্ষকের উপর এইখানে আশ্রিত বিজেপির গুন্ডা মত্ত অবস্থায় সেখানে স্কুলে গিয়ে শিক্ষকদের উপরে মারধর এবং নানা ধরনের হুইপ করেন এবং সেটার জন্য আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল এবং সভা করছি। কারণ বিজেপিদের কালচার, তারা শিক্ষকের উপর যেভাবে হাত তারা দিয়েছে এবং যেভাবে ছোট ছোট ছেলে মেয়েদের উপর তারা হুইপ দিয়েছে, সেটা আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে শুধু জামবনি ব্লক না, সারা জেলার শিক্ষক মহল সেখানে ছিছি করছেন, কারণ তারা যেভাবে আজকে এই বাংলাতে সন্ত্রাস সৃষ্টি করছে তাতে কোনো মানুষের সেখানে রেয়াত পাচ্ছেন না। এবং এটা একদম এই সবে মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকের উপরেও তারা কিন্তু তাদের হাত চালাতে দ্বিধাবোধ করছে না। তাই আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি এবং তারই প্রতিবাদ সভা আজকে মিছিল সহকারে এই জামবনি ব্লকে জামবনি থানাতে আমরা সেটা করছি।
Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless Depiction News।